আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, জাতীয় মানবাধিকার কমিশনের নীরবতা, ন্যাশনাল টি কোম্পানির অনিয়মের তদন্তে গড়িমসি। জাতীয় মানবাধিকার কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে এক নাগরিকের করা আবেদন প্রত্যাখ্যানের ঘটনায়। ন্যাশনাল টি কোম্পানির দুর্নীতি ও অনিয়মের বিষয়ে প্রমাণসহ আবেদন জমা দিয়েছিলেন এক শেয়ার হোল্ডার ভুক্তভোগী। তবে মাসের পর মাস পেরিয়ে গেলেও কার্যকর কোনো পদক্ষেপ নেয়নি সংস্থাটি। প্রথম আবেদনটি জমা দেওয়ার পর তিন মাসে আরও তিনবার কমিশনে গেলেও কোনো সাড়া মেলেনি। পরে তথ্য অধিকার আইনে নতুন করে আবেদন করলে এক মাস পর কমিশনের পক্ষ থেকে একটি চিঠি পান। তবে সেই চিঠির ভাষা ও সারমর্ম দেখে তিনি হতাশ হন। অভিযোগ রয়েছে, আওয়ামী লীগ সরকারের ক্ষমতাসীন দলের প্রভাবশালী ব্যক্তিদের চাপেই কমিশন এই আবেদনের বিষয়ে নিষ্ক্রিয় থেকেছে। বিশেষ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচা শেখ কবির হোসেন একটি ফোন করে আবেদনটি খারিজ করতে বলেন বলে জানা গেছে। এতে করে জাতীয় মানবাধিকার কমিশনের নিরপেক্ষতা ও কার্যকারিতা নিয়ে নতুন করে বিতর্ক তৈরি হয়েছে। উল্লেখ্য, এই ঘটনাগুলো দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের আগেই ঘটেছে। তবে এর মধ্য দিয়ে স্পষ্ট হয়েছে যে দেশে মানবাধিকার সংস্থাগুলোর স্বাধীনতা কতটা সংকুচিত হয়ে পড়েছে। জনস্বার্থ সংশ্লিষ্ট এমন অভিযোগেও যদি তদন্ত না হয়, তবে সাধারণ মানুষের ন্যায় বিচার পাওয়ার সুযোগ কতটুকু তা নিয়ে প্রশ্ন থেকেই যায়। প্রিয় দর্শক, জাতীয় মানবাধিকার কমিশনের প্রধান কার্যালয়ে রিসিপশনে অবশ্যই ভুক্তভোগী শেয়ার হোল্ডারকে দেখতে পাচ্ছেন।